আসসালামু আলাইকুম, আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ফেনী জেলার ফুলগাজীতে পাঁচ হাজার দুইশো লেয়ার মুরগির চায়না মডেলের খাঁচা আমরা সেটিং সম্পন্ন করেছি এবং আজকে আমরা এই খামার ভিজিট এসেছি। আমাদের এই খামারটি তিনতলা বিশিষ্ট এবং এটি পরবর্তীতে চারতলা করা হবে। বন্যা কবলিত এলাকা হওয়ার কারণে খামারিরা এভাবে তিনতলা এবং চারতলা করে কমপ্লিট করে এখানে মুরগি পালন করবে। আমাদের এই খাঁচাটিতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ দশ নং B S R M hot dip galvanising তার এবং স্ট্যান্ডে আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি চার মিলি বিএসআরএম অ্যাঙ্গেল, যা পুরোটাই গ্যালভানাইজ করা। খাদ্য খাওয়ার জন্য আমরা ব্যবহার করেছি চায়না মডেলের ফিডার, যার থিকনেস থাকছে চার মিলি এবং অনেক মজবুত। পানির জন্য ব্যবহার করেছি আমরা উন্নত মানের নিপেল। প্রতি চারটি মুরগির জন্য আমরা একটি করে নিপেল দিয়েছি এবং এই খাঁচার সাইজ বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি। প্রতি খোপে চারটি করে মুরগি থাকবে। আপনারা যারা উন্নত মানের চায়না মডেলের খাঁচা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করতে পারেন। তো আমাদের এই ষাট ইঞ্চি খাঁচায় তিনতলা যেটি, সেটিতে আপনারা বাহাত্তরটি মুরগি পালন করতে পারবেন এবং যাদের ঘরে জায়গা বড় আছে চারতলা করে নিতে চান তারা ছিয়ানব্বইটি মুরগি পালন করতে পারবেন। যারা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং সম্পূর্ণ B S R M hot dip galvanise unannealed তার দিয়ে বা জিআই ওয়্যার দিয়ে খাঁচা তৈরি করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো প্রোডাক্ট পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমাদের পেজ থেকে হোয়াটসঅ্যাপে অথবা পেজে নক করতে পারেন বা সরাসরি আমাদেরকে কল করতে পারেন আপনারা। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক অথবা কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাকি ভিডিও আপনারা উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম।